হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। নতুন ফেসবুক পেজ থেকে md tajuddin two আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম এবং শুভেচ্ছা। যারা এখনো কন্টেন্ট মনিটাইজেশন পান না, তারা কি কাজ করবেন জানেন? সেই কাজটা আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলছি। আমিও নতুন, আপনারাও নতুন, কিন্তু নতুনদের যে পাশে থাকবেন, এর নতুনদের সাপোর্ট করবেন, কি কি আপনাদের কাজ করতে হবে। প্রথমত আপনার ফলোয়ার কিভাবে বানাবেন। ফলোয়ার বানাবেন আপনার ভিডিওর সামনে যারা আসে তাদেরকে কমেন্ট করবেন, সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন, লাইক করবেন এবং এরকম প্রতিদিন আপনি এ যার ভিডিওর সামনে আসে তাদেরকে লাইক কমেন্ট করবেন। এভাবে যদি প্রতিদিন আপনি নিয়মিত তিন মাস কাজ করবেন, আপনি দেখবেন আপনার ফলোয়ার বেড়ে যাবে, আপনার আস্তে আস্তে ফলোয়ার বেড়ে যাবে, আপনার পেজটা বড় হয়ে যাবে। যারা নতুন যারা আছেন ভাই, প্রিয় ভাই, আমিও নতুন, আপনারাও নতুন, নতুনদেরকে আমি ভালোবাসি এবং সবসময় নতুনদেরকে পাশে থাকি। নতুনদের যদি একটি কমেন্ট করে, কমেন্ট করার সাথে সাথে কিন্তু আমি কমেন্টে রিপ্লাই উত্তর দিই। এরকমভাবে আপনারা ধাপে তিন মাস এগিয়ে যাবেন, ইনশাল্লাহ আপনার ফলোয়ার বেড়ে যাবে এবং নিয়মিত কাজ করবেন। নিয়মিত কি কাজ করবেন? আপনি ভিডিও, রং ভিডিও আপনি সপ্তাহে এক থেকে দুইটা ভিডিও ছাড়বেন, আর রিলস ভিডিও এক থেকে দুইটা ভিডিও ছাড়বেন। এরকমভাবে সপ্তাহে যদি আপনি আটটা থেকে দশটা ভিডিও আপনি ছাড়েন প্রতিদিন, আপনি কম ভিডিও বানান এবং ভিডিও বানাতে সময় পান না, তাহলে কিন্তু এরকমভাবে চালিয়ে যাবেন। আর যারা প্রতিদিন মনে করেন ভিডিও সময় আছে, ভিডিও বানাতে পারবেন, তখন আপনি কি কাজ করবেন? সকাল দশটার সময় একটা ভিডিও আপলোড করবেন এবং দুইটার সময় একটা ভিডিও আপলোড করবেন, পাঁচটার সময় করবেন, নয়টার সময় করেন। যদি আপনার সময় থাকে তাহলে আপনি চারটা ভিডিও প্রতিদিন আপলোড করবেন, তখন আপনার মানুষের চিনবে, জানবে, তখন আপনার ভিডিওটা যখন সামনে আসবে তখন কিন্তু ইনশাল্লাহ আপনাদের লাইক কমেন্ট এবং ফলোয়ার বেড়ে যাবে। এমন ভিডিও বানাবেন দর্শকের যেন শুনে অথবা কথা আপনার ভালো লাগে, তখন এই কথার মধ্যে যদি ভালো লাগে তখন কিন্তু আপনাকে লাইক কমেন্ট করবে। প্রিয় ভাই, ফেসবুকে টাকা ইনকাম করতে অত্যন্ত পরিশ্রমের মাধ্যমে কিন্তু করতে হবে। পরিশ্রম ছাড়া আপনি ফেসবুক থেকে সফলতা হতে পারবেন না। ভাই, দীর্ঘদিন কাজ করার পরেও কিন্তু এখনো কিন্তু তারা কন্টেন্ট মনিটাইজেশন পান না। কেন ভাই কন্টেন্ট মনিটাইজেশন পান না, বিষয়গুলো আপনারা বলি, আমার ভিডিওটা শেয়ার করে রেখে দিতে পারেন, পরবর্তী আপনারা শুনতে পারবেন কি কি বিষয়গুলো। আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, আপনি নিজের ভয়েসে কিন্তু ভিডিও তৈরি করবেন এবং ভিডিও বানাবেন, এক নাম্বার। দুই নাম্বার হলো আপনি কোনো সময় মিউজিক ব্যবহার করবেন না, ঠিক আছে। তিন নাম্বার হলো অন্যজনের ভিডিও কপি করে আপনার ফেসবুক পেজে আপনি ছাড়বেন না। চার নাম্বার হলো আপনি যার সাথে আপনি ভিডিও করবেন সে ভিডিওর ভয়েস এবং কথার মধ্যে যদি কোনো সন্দেহমূলক থাকে সে ভিডিওটা আপনি ছাড়বেন না। এবং কথার মধ্যে যদি ভালো লাগে আপনি ভিডিওটা দেখবেন, দেখে শুনে বুঝে তারপরে ভিডিওটা আপনি যদি এডিট না করতে পারেন সরাসরি আপনি ছেড়ে দিতে পারেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ, এডিট করলে ভালো এবং না করলে আপনারা যে কোনোভাবে আপনি ভিডিও ছাড়েন। নতুনদের কথাটা বলছি, এভাবে আপনারা তিন মাস চালিয়ে যান, ইনশাল্লাহ ফেসবুক থেকে কন্টেন্ট মনিটেশন ইনশাল্লাহ পাবেন, আমার বিশ্বাস। ভাই আমি কিন্তু ইনশাল্লাহ আমি কন্টেন্ট মনিটেশন আমার পেজ প্রোফাইল পেজ থেকে আমি পেয়েছি ইনশাল্লাহ। দীর্ঘদিন ধরে আপনার পরিশ্রম করে আমার এটা নতুন পেজ md tajuddin two, আমি কিন্তু আশা করি আমি কন্টেন্ট মনিটেশন পাবো। আপনারাও কিন্তু চেষ্টা করে যান, কন্টেন্ট মনিটেশন পাবেন। সকলেই ভিডিওটা ভালো লাগলে অন্যজন দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।